সুনীতা নামলেন পৃথিবীতে, ওয়েলকাম জানালো একঝাঁক ডলফিন। মহাকাশ যাত্রীকে স্বাগত জানাতে সামিল হয়ে গেল যেন প্রকৃতিও। দেখুন অবাক করা ভিডিও।
অবশেষে দীর্ঘ ন মাস পর সফলভাবে পৃথিবীতে অবতরণ করলেন সুনীতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর সহ চার মহাকাশযাত্রী। তাদের এই সাফল্যে খুশি আপামর পৃথিবীবাসী। নাসার পূর্ব তথ্য অনুযায়ী ভারতীয় সময় বুধবার ভোর সাড়ে তিনটে নাগাদ আমেরিকার ফ্লোরিডার উপকূলে নামার কথা ছিল এক্স ড্রাগনের ক্যাপসুলটির এবং যথাসময়ে ক্যাপসুলটি অবতরণ করে। তাদের স্থলভাগে আনার জন্য আগেই সেখানে পৌঁছে গিয়েছিল মার্কিন নৌসেনা বাহিনীর জাহাজ। ফ্লোরিডার জলভাগে ক্যাপসুলটি অবতরণ করার পর প্রায় সাতান্ন মিনিট সময় লেগেছিল ক্যাপসুলটির স্বাভাবিক তাপমাত্রায় ফিরে আসার জন্য। তারপর প্রথমে ক্যাপসুলটির ভেতরে ঢুকে নিরীক্ষণ করা হয় চার মহাকাশযাত্রী সুস্থ আছেন কিনা, বর্তমানে তাদের শারীরিক অবস্থা কোন পর্যায়ে আছে। তারপর এক এক করে প্রত্যেককে ক্যাপসুলটি থেকে বার করে আনা হয় এবং স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয় নাসার বিশেষ বিশ্রামাগারে। ক্যাপসুল থেকে বেরোনোর পর প্রত্যেক মহাকাশযাত্রী হাত নেড়ে অভিবাদন জানান পৃথিবীবাসীকে। কোটি কোটি মানুষ এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চেয়েছিলেন, কিন্তু শুধু মানুষ নয়, সুনীতা ও বুচকে স্বাগত জানানোর আয়োজনে যেন সামিল হয়ে গেল প্রকৃতিও। ফ্লোরিডার সমুদ্রে তাদের মহাকাশযান ড্রাগন ফ্রিডমের অবতরণের সময়ই হাজির হয়েছিল এক ঝাঁক ডলফিন, আর এই দৃশ্য অবাক করেছে সবাইকে। বুধবার ভারতীয় সময় ভোর তিনটে সাতাশ মিনিটে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন ফ্রিডম সুনীতা ও বুচকে নিয়ে ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করে। তাদের উদ্ধারের জন্য আগেই তৈরি ছিল মার্কিন নৌবাহিনীর জাহাজ। নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী মহাকাশযানটি নিরাপদে জলে নামার পর উদ্ধারকারীরা দ্রুত অভিযান শুরু করেন, কিন্তু সেই সময় ঘটে এই অবিশ্বাস্য ঘটনা। এই বিরল মুহূর্তের ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে ফ্লোরিডার সমুদ্রে ভাসমান মহাকাশযানটির চারপাশে চক্কর কাটছে উদ্ধারকারী বোট, সেই সঙ্গে সমুদ্রে ভেসে উঠছে বেশ কয়েকটি ডলফিন, যেগুলি ক্যাপসুলের চারিদিকে ঘুরতে থাকে, যেন তারাও দুই মহাকাশচারীর ফেরার অপেক্ষায় ছিল। নেটিজেনরা এই দৃশ্যকে প্রকৃতির অপূর্ব স্বাগত বার্তা বলেও ব্যাখ্যা করেছেন।
তবে পৃথিবীতে ফেরার পর এই মুহূর্তে চার মহাকাশচারীরই শারীরিক ও মানসিক অবস্থার বিশেষ খেয়াল রাখা বেশি গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকলে মহাকাশযাত্রীদের শরীরে বিভিন্ন রকম প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। মহাকাশে পৃথিবীর মতো মাধ্যাকর্ষণ শক্তির কোনো অস্তিত্ব নেই। সেই কারণেই মহাকাশে পৌঁছানোর পর ধীরে ধীরে শরীর সেখানকার পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে মানিয়ে নিতে শুরু করে। তার ফলে পৃথিবীতে ফেরার পর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে শরীরের উপর আরও চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। হাড় এবং পেশির ক্ষয়, দৃষ্টিশক্তির সমস্যা, সহনশীলতার অভাব, ভারসাম্য বজায় রাখা সহ নানা ধরনের সমস্যায় ভুগতে পারেন তারা। শরীরে বিভিন্ন রকম অভাব দেখা দেয়, আর সেই অভাব পূরণ করাই এখন প্রধান লক্ষ্য চিকিৎসকদের। সেই কারণেই পৃথিবীতে ফিরলেও এখনই বাড়ি ফেরা হবে না সুনিতাদের। তথ্য অনুযায়ী আগামী পঁয়তাল্লিশ দিন তাদেরকে রাখা হবে বিশেষ পর্যবেক্ষণে। তাদের জন্য তৈরি করা হয়েছে বিশেষ ব্যবস্থা। তথ্য অনুযায়ী প্রতিদিন দু ঘন্টা করে চলবে বিভিন্ন রকম শরীর চর্চা। দীর্ঘ পঁয়তাল্লিশ দিনের এই কর্মসূচিকে ভাগ করা হয়েছে বেশ কয়েকটি ভাগে। প্রথম ধাপে শরীরের অ্যাম্বুলেশন, নমনীয়তা এবং পেশি শক্তি পুনরুদ্ধারের ওপর জোর দেওয়া হয়। পরের ধাপে বেশ কিছু ব্যায়াম করতে দেওয়া হবে সুনিতাদের। তৃতীয় পর্যায়টি দীর্ঘস্থায়ী এবং গুরুত্বপূর্ণ। এই ধাপে বিশেষজ্ঞরা নজর রাখবেন সুনিতাদের শারীরিক বিকাশের দিকে এবং প্রতি মুহূর্তে সেই পরীক্ষার ফল লিপিবদ্ধ করা হবে। তার ভিত্তিতে প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা হবে চিকিৎসা পদ্ধতি। একই সঙ্গে সুনিতাদের মন ভালো রাখার জন্য তাদের পছন্দের বিনোদনমূলক কার্যকলাপের উপরও জোর দেওয়া হবে। যতদিন পর্যন্ত না স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার শারীরিক এবং মানসিক ক্ষমতা অর্জন করবেন, তারা ততদিন পর্যন্ত পর্যবেক্ষণে থাকবেন। গত বছরের জুন মাসে আট দিনের সফরে মহাকাশে গিয়েছিলেন সুনিতা এবং বুচ, কিন্তু তাদের আকাশযানে কিছু যান্ত্রিক গোলযোগ দেখা দেওয়ার কারণে স্থগিত হয়ে গিয়েছিল তাদের ফিরে আসা। তারপর থেকে বারবার চেষ্টা করা হলেও নিরাপত্তাজনিত কারণে আট দিন দীর্ঘ নয় মাসে পরিণত হয়েছিল। অবশেষে পৃথিবীতে ফিরে এলেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। তাদের ফিরে আসার অপেক্ষায় এবং এক্স ড্রাগন ক্যাপসুলটি নিরাপদভাবে অবতরণের অপেক্ষায় জেগেছিল গোটা পৃথিবীবাসী। প্রার্থনা করছিল তাদের এই অভিযান সফল হওয়ার। Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।